আসসালামু আলাইকুম। সম্প্রতি রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আর আর এফ এনজিওতে চারশত পঞ্চাশটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আর আর এফ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে credit officer micro finance programme. প্রিয় দর্শক, এখানে চারশো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বয়স কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সাতাশ হাজার তিনশো টাকা এবং স্থায়ী করার পর উনত্রিশ হাজার আটশো চুরাশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই আবেদনটির ফি বাবদ কিন্তু আপনাদের দুইশত পঞ্চাশ টাকা নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনার এই আবেদনটি শেষ হবে পনেরো জুন দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে অথবা আর আর এফ ডট ক্যারিয়ার এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আরও একটা পদ রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আর একটা পদ রয়েছে, সেটি হচ্ছে আপনার সহকারী ব্যবস্থাপক পদে একটা ই রয়েছে, পদ রয়েছে। সহকারী ব্যবস্থাপক পদে এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনাদের যে কোনো বিষয়ে হিসাব বিজ্ঞান বিষয়ে আপনাদের স্নাতকোত্তর পাশ থাকতে হবে। ঠিক আছে, হিসাব বিজ্ঞান বিষয় থেকে আপনাদের স্নাতকোত্তর পাশ থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বেতন দেওয়া হবে একত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি মাসে বেতন প্রদান এখানে করানো হবে। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। এই আবেদনটিও এই আবেদনটিও আপনারা পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিডি জবস অথবা R R F dot O R G dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।